নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। এটা অন্যরকম একটা ভিডিও। এই তো দেখতে পাচ্ছ, আমি একটু পাউরুটি নিয়েছি, পাউরুটিগুলো আর এদিকে বেসন গুলে নিয়েছি, আর এদিকে একটা আলু সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা নিয়েছি, আর এদিকে হচ্ছে ধনে পাতা কুচি নিয়েছি। এবার আমি পাউরুটিগুলোকে এই মানে মাঝখানে এইভাবে কেটে নিয়েছি এই পাউরুটিগুলোকে। তো এবার আমি আলুটাকে খোসা সেদ্ধ করা আছে, এবার খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে এবার আলুটাকে আমি একটু ভালো করে মেখে নেব। এই মেখে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কেটে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ধনে পাতা কুচি দিচ্ছি। আর এবার দিয়ে দেব একটু স্বাদ মতো লবণ দেব, আর একটু গুঁড়ো মশলা ব্যবহার করছি, যেটা জিরে, ধনে আর হচ্ছে মহরি গুঁড়ো করে আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে আমি এই আলু সেদ্ধটাকে মেখে রেখে দিলাম। আর এইদিকে আমি পাউরুটি যে কেটে রেখেছি, এই পাউরুটিগুলোর মধ্যে আলু সেদ্ধগুলো ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে আর একটা পাউরুটি ওই মানে কেটে রেখেছিলাম, পাউরুটিগুলো একসঙ্গে জোড়া লাগিয়ে নেব। এই পাউরুটিগুলো আমি জোড়া লাগিয়ে নিয়েছি। তো এবার আমি এই পাউরুটিগুলোকে বেসনের মধ্যে, বেসন যে গুলে রেখেছিলাম ওই গোলা বেসন গোলার মধ্যে ভরিয়ে এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে তেলটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি পাউরুটিগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে এপিট ওপিট করে ডুবিয়ে আমি ব্রেড পকোড়া বানাবো। এই দেখো, এটা অন্য ধরনের একটা সন্ধেবেলার টিফিনে কিংবা সকালের ব্রেকফাস্টে তোমরা বানিয়ে খেতেই পারো। তো এই দেখো, এভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। তো কেমন হয়েছে বলবে, কমেন্টে অবশ্যই জানাবে। নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে, আর পুরনো বন্ধুরা আমাকে আমার পাশে আছে, পাশে থাকবে। ভিডিওটা কেমন হয়েছে বলবে, ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে। এই দেখো আমার ব্রেড পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো কীভাবে ভেজে নিয়েছি। এই দেখো ভেজে নিয়েছি। আবার আমি এইভাবে এর উপর দিয়ে সাজিয়ে নেব। এই দেখো পেঁয়াজ কুচিটাকে দিয়ে এবার সস দিয়ে, সসটা দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে খেতে। যাচ্ছি, টাটা। আবার পরে ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ।